আমার গ্রামে আজকে যত বাচ্চা আছে, যেতে গিয়ে যত বাচ্চা দেখাবে সবাইকে আমি দোকানে নিয়ে যাব, তারপর ওদের যা কেনার আনলিমিটেড ওরা কিনবে, কিন্তু শিক্ষণীয় জিনিস যেগুলো পড়াশোনার ক্ষেত্রে কাজে দেবে। যদি কেউ একশোটা খাতা নেয়, একশোটা খাতা নেওয়া লাগবে, কিন্তু নষ্ট করা যাবে না।
সবাই খুব খুশি? যত তোমাদের বন্ধু বান্ধবী আছে ডাকো, দোকান চলো, যত বাচ্চা যাবে সবাইকে বই খাতা কিনে দেবো।
তুই কোন ক্লাসে পড়িস? এই যে দুইটা দোকান আছে, দুইটা দোকানে যতগুলো জিনিস আছে সব তোমাদের জন্য। তোমার দোকানে যত কলম খাতা বই আছে সব দাও। এই খাতাগুলো যেদিন লেখা শেষ করবেন তারপর দিন আবার খাতা পাবেন। এই দোকানের এখন যত খাতা আছে কলম আছে বের করো। চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, দুইখান খাতা।
চৌচল্লিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, আটচল্লিশ।
এই খাতাগুলোর পৃষ্ঠার কালার কি?
সাদা সাদা।
ইংলিশ ইংলিশে কও, ইংলিশে। তিনটা। হ্যাঁ, আস্তে আস্তে খাবেন কিন্তু। হ্যাঁ, একটা গোপন সত্য কথা তোমরা যাও না, আমি বলি, আমার ধামাল আড্ডা, ফোন বাজার এইসব কোম্পানি থেকে যে প্রফিট আসছে সেই প্রফিটগুলো আমি কোনোদিন পকেটে ঢোকাইনি। আমার স্টাফরাও জানে, বিজনেস পার্টনাররাও জানে। লস হলে লস গিয়েছে, কিন্তু লাভ হলে কখনো ঢোকাইনি এবং হাতাইও নি সেই প্রফিটের টাকা। আমি যা পেরেছি স্টাফদের স্যালারি স্টাফদের জন্য বিলিয়ে দিয়েছি। সেরকম আমার পে টু ব্যাক থেকে যা প্রফিট আসবে সবটা আমি, সবটা না, এবার কিছু পার্সেন্টেজ নিজের জন্য রাখবো। আসলে মানুষের জন্য সারা জীবন করতে গিয়ে কখনো নিজের জন্যই করা ভুলে গেছি। যাই হোক বস, এবার পে টু ব্যাক থেকে যা ইনকাম আসবে তা জনকল্যাণের কাজে লাগবে। পে টু ব্যাক এমন একটা অ্যাপ্লিকেশন যেটা তোমার জন্য খুব উপকারী, সবার জন্য খুব উপকারী, স্পেশালি পার্ট টাইমে যারা ইনকাম করতে চায় বা যারা রিচার্জ করে। তো আপনি মান্থলি কিন্তু চার পাঁচটা মোবাইল রিচার্জ করেন, তার জন্য এই পে টু ব্যাক ব্যবহার করুন, হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড। ভোডাফোনে আপনি যদি রিচার্জ করেন তিনশো নিরানব্বই টাকা, আপনি মোটামুটি দশ বারো টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। যদি এয়ারটেলের আপনি মান্থলি একটা রিচার্জ করেন, আপনি পেয়ে যাবেন সাত থেকে আট টাকা, কখনো কম কখনো আপ। এটা প্রত্যেকটা রিচার্জে হবে। এখানে ইনকামের জন্য কোনো টাকা পয়সা দিতে হয় না, শুধু রিচার্জের জন্য যেটা পেটিএমকে দেওয়া হয়, পেটিএমকে তো আরও এক্সট্রা দিতে হয় এক টাকা দু টাকা করে ফি, বাট আমাদের অ্যাপ্লিকেশনে কিন্তু কোনো এক্সট্রা দিতে হয় না, বরং তুমি যা রিচার্জ করবে সেটাই তোমাকে রিচার্জ অ্যামাউন্ট চুজ করতে হবে, বরং তুমি উল্টে ক্যাশব্যাক পাবে।
যেমন এই যে আমার অ্যাপ্লিকেশন পে টু ব্যাক, এখানে আমি একটা রিচার্জ করলাম দুশো নিরানব্বই টাকার, কম অ্যামাউন্ট করলাম, ন টাকা পাঁচ পয়সার উপরে কমিশন পেলাম। দেখো প্রত্যেকবারই পাবে।
প্রতিটা রিচার্জে। এখানে আপনি dish recharge, electric bill payment এগুলো করতে পারবেন, কিন্তু এগুলোতে অত লাভ নেই। এগুলো পার ট্রানজ্যাকশন অনুযায়ী আপনি এক টাকা করে ক্যাশব্যাক পাবেন, যত টাকারই করুন না কেন। বাকি রিচার্জের জন্য বেস্ট যেহেতু, তো রিচার্জের দোকান হলে আপনি প্লিজ এই অ্যাপ্লিকেশনটা ইউজ করুন, হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড অ্যাপ্লিকেশন। আর এই পে টু ব্যাক অ্যাপ্লিকেশনে কালকে পাঁচ লক্ষেরও উপরে রেজিস্টার্ড ইউজার হয়েছে, রেজিস্টার্ড ইউজার ডাউনলোড প্রায় আট নয় লক্ষ হয়েছে, কিন্তু রেজিস্টার্ড ইউজার পাঁচ লক্ষের উপরে হয়েছে। তার জন্য বাচ্চাদেরকে আজকে শিক্ষণীয় কিছু জিনিস দেওয়ার চেষ্টা করলাম। আর আগামীতে পে টু ব্যাক যত বড় সফলতা নিয়ে আসবে তত বড় এরকম এনজয় হবে। আমার জীবনে চলতে গেলে যেটুকু টাকা প্রয়োজন সেটুকু টাকা নিয়ে বেঁচে থাকবো, বাকিটা বিলিয়ে দেবো। এটা আমি ছোটো থেকে করে আসছি, তাই বলে আজকে দেখো এরকম একটা ইউটিউবারের বাড়ি, এরকম আমার থেকে অনেক ফলোয়ার কম, তারা বড় দামি ফ্ল্যাট নিয়েছে, অনেক বড় বাড়ি করেছে, কিন্তু আমি করতে পারিনি। এর কারণটা হচ্ছে আমি যা এসেছে না মানুষের জন্য বিলিয়ে দিয়েছি, আর এটা সারা জীবন করবো।